যে কোনো ডিগ্রি থেকে Positive degree তে যাওয়ার নিয়ম। এখানে আগে আমাকে ফার্স্ট দেখতে হবে কোন ডিগ্রিতে সেন্টেন্সটি রয়েছে। তার জন্য আমাকে এই চার তিনটে যে বক্স আছে, এই তিনটে বক্স ভালো করে লক্ষ্য করতে হবে। এই যে Positive degree, Positive ডিগ্রিতে বুঝবো বাক্যের মধ্যে যদি নো আদার, ভেরি ফিউ থাকে, comparative degree than any other, than most other যদি থাকে, আর সুপারলেটিভ ডিগ্রিতে অবশ্যই দা থাকবে আর ওয়ান অফ the থাকবে। এবার বিষয়টা হচ্ছে গিয়ে যদি আমার যে কোনো ডিগ্রি থেকে যেতে বলে, ধরো আমি বললাম কোনো বাক্যের মধ্যে দা আছে, তাহলে আমার সুপারলেটিভ ডিগ্রি, সেই ডিগ্রি থেকে যদি Positive ডিগ্রিতে যাই তাহলে আমাদের নো আদার ব্যবহার করতে হবে, কিন্তু কোথায় ব্যবহার করবো সেটা পরের কথা। One of the, one of the যখন থাকছে আমাকে তার জন্য Positive ডিগ্রিতে ব্যবহার করতে হয় ভেরি ফিউ। সেম যদি কোনো বাক্যে দেন মোস্ট আদার থাকে তাহলে আমি ভেরি ফিউ ব্যবহার করব, আবার দেন এনি আদার যদি থাকে তাহলে আমরা নো আদার ব্যবহার করব। তাই এখানে আমি কিছু স্টেপ মনে রাখবো। প্রথম এক নম্বরে নো আদার বা ভেরি ফিউ ব্যবহার করতে হবে। এ মানে বাক্যের মধ্যে যেটা থাকবে এইটা থাকলে তাহলে no other, one of the থাকলে ভেরি ফিউ। দু নম্বর অ্যাডজেক্টিভ অথবা ডিগ্রির পরের সমস্ত অংশ বা রেস্ট অফ the sentence, মানে যে বাক্যে কোনো অ্যাডজেক্টিভ রয়েছে অর্থাৎ গুড, বেটার, বেস্ট, এই যে পজিটিভ, কম্পারেটিভ বা সুপারলেটিভ যে ডিগ্রির ফর্মগুলো হয় এইগুলোর পরে যে কোনো সেন্টেন্সের যে সমস্ত অংশগুলো থাকবে সেগুলো ব্যবহার করব। তিনের দাগে বি ভার্ব, বি ভার্বে কি বলছে, যদি বাক্যের মধ্যে আমরা নো আদার থাকে, নো আদার থাকলে আমরা ইজ অথবা ওয়াজ ব্যবহার করছি, are very few যদি থাকে তাহলে আমরা আর অথবা ওয়্যার ব্যবহার করব। চারের দাগে অ্যাজ পজিটিভ ফর্ম, অ্যাজ মানে পজিটিভ ফর্মটা কি, যে ডিগ্রি থাকবে, যে ডিগ্রি থাকবে সেই ডিগ্রির পজিটিভ ফর্ম ব্যবহার করতে হবে, যে কোনো ডিগ্রি থাকুক। আবার অ্যাজ বসলো। আর পাঁচ নম্বরে বলছে ফার্স্ট সাবজেক্ট, বাক্যের প্রথমে যে সাবজেক্ট থাকছে অথবা নাউন বা প্রোনাউন, সাবজেক্ট মানেই নাউন বা প্রোনাউন, সেগুলোই ব্যবহার করতে হবে। যেমন একটা উদাহরণ দিয়ে বোঝা যায়, বলছে Suresh is the best boy in the class. তাহলে এখানে আমার কি বলেছে দেখো, এখানে বাক্যের মধ্যে কি রয়েছে দা, দা রয়েছে মানে তাহলে এটা কিসে রয়েছে এসডি, অর্থাৎ সুপারলেটিভে আছে। আমরা করছি কিসে পজিটিভে। যখন ট্রান্সফার করতে যাব তখন বিষয়টা দাঁড়াবে এইরকমই। তাহলে প্রথমে আমাকে কি করতে বলেছে নো আদার বা ভেরি ফিউ, তাহলে আমি দায়ের জন্য কি ব্যবহার করতে পারি, নিশ্চয়ই নো আদার ব্যবহার করতে পারি। তাহলে আমরা এখানে নো আদার লিখবো, নো আদার, নো আদার। এবার দু নম্বর কি অ্যাডজেক্টিভ অথবা ডিগ্রির পরের সমস্ত অংশ। অ্যাডজেক্টিভ কোনটা, এই যে বেস্ট, গুড, বেটার, বেস্ট, এটা হলো অ্যাডজেক্টিভ, তারপরের সমস্ত অংশ, তাহলে boy in the class, boy in the class বসে যাবে, বয় ইন the class হলো। এইবারে কি তিন নম্বর বলছে বি ভার্ব, বি ভার্ব কি, যদি বাক্যের মধ্যে নো আদার থাকে তাহলে আমরা ইজ বা ওয়াজ ব্যবহার করবো। তাহলে নো আদার আছে বাক্যের মধ্যে, নো আদার, এবার দেখো কোয়েশ্চেনে কি রয়েছে ইজ, তাহলে আমরা ইজটাই ব্যবহার করে দেবো এখানে, no other boy in the class is হলো। এরপরে বলছে অ্যাজ পজিটিভ ফর্ম, অ্যাজ বসাবো পজিটিভ ফর্ম, মানে যে ডি আছে, যে ডিগ্রিটা রয়েছে, এই যে বেস্ট, বেস্টের পজিটিভ কি হয় গুড, আবার অ্যাজ, তারপর বলছে ফার্স্ট সাবজেক্ট নাউন বা প্রোনাউন। ফার্স্ট সাবজেক্ট কে? সুরেশ, তাহলে আমি এখানে লিখবো সুরেশ। উত্তর কমপ্লিট হলো। এইবার আর একটা নিয়ম বলি, যদি এইখানে এই দায়ের জায়গাতে যদি by chance one of the থাকে, দায়ের জায়গায় কি রয়েছে ওয়ান অফ the, আর এখানে বয়ের জায়গায় আছে বয়েজ, তখন কি হবে? শুধুমাত্র এই নো আদারটাই হচ্ছে কি হয়ে যাবে তখন ভেরি ফিউ, নো আদারটা তখন হয়ে যাবে ভেরি ফিউ। আর এই, এই যে ইজ আমি ব্যবহার করলাম, ইজ ব্যবহার করতে পারবো না তখন, তখন আমাকে ব্যবহার করতে হবে ভেরি ফিউ যদি ব্যবহার করি তাহলে কি আর, ইজের জায়গায় তখন আমি কি ব্যবহার করবো আর, বাদ বাকি যা কিছু থাকবে সবটাই বসে যাবে। ঠিক আছে, এই পর্যন্তই।